দুইটা
এখন কত কেমন হলো?
কত হলে সেল করবেন ভাই?
বলেন তো,
আপনি বলেন না,
আমি তো কইছি পঁচাশি,
এরপরে বলেন। পঁচাশি চাইছেন।
আপনি বলেন দেখি।
আসেন আপনি আসেন,
কত কত কাকা, কত হলে ছাড়বেন?
নিলে একদম আশি।
একদম আর কিছু বলতে বলতে পারবো না।
এখন আমাকে তো টাকা দিয়ে দেননি, এমনই নিয়ে নিত, বুঝছেন? আপনার আন্দাজে আপনি বলবেন আমার পোষালি দেবো না পোষালি, কথা বলেন না।
আন আমি ভাই
আমরা কিছু বলি না, উনি একবার আশি বলে দিচ্ছিল। থাকতো তাইলে না বল।
আহান না ভাই, একদম খা এককালে
আপনি দামই বললেন না, দুই টাকা বলেন, দুই হাজার টাকা বলেন, আমি তাই বলি, আপনি তো বলবেন।
তা আপনি বললেন একবারে আশি, তাহলে কি দাম বলবো? আমার তো রেঞ্জের বাইরে চলে যাচ্ছে, এই জন্য তো দাম বলতেছি
আপনার আন্দাজ আপনি বলেন।
পাগলটা তুমি শুনে লাভ হলো কি? কারণ আমি জানি যে আপনি এতে দেবেন না, এই জন্য দাম বলতেছি না।
গরু উ লালটাই আছে কপালে। আন
কোন লালটা এটা দেখতে হয়েছে
হ্যাঁ, যারা যারা মার্ক করে দিয়েছি ওইটাই আছে।
তাহলে লন, তাহলে এত ঘুরে লাভ নাই।
না না কা গরু ওরা তো এক নাম্বার মার্ক, দুই নাম্বার মার্ক, তিন নাম্বার মার্ক, এই তিনটে জাস্টিভের পর একটা গরু হইবে।
হ্যাঁ
ও কেডা
সম্রাট, সম্রাট ওর নাম হয়েছে সম্রাট।
আপনার গরু বড় বড় এত খাইবেন না আমাকে, আমাকে লাগবে ছোট গরু। ছোট গরু না, অর্থ ছোট ভাই, আমাকে লাখ আমাকে লাখের মধ্যে বাজেট, এক লাখের মধ্যে, এক লাখ তো একটা কিন না। এই যে দেখতেছি আপনার সব বড় বড়। হ্যাঁ
হয়তো
বুঝছি, আপনার গরু ধারাই দেওয়া যাবে না এমনি, গরু সব গরু মেজাজ গরম দুধ।
সবই ওইরকম মেজাজ গরম, আইসে খায় না, আইসে
হ্যাঁ সেইটাই ভালো, এসেই দেখতেছি। এই
দেন তো এটা দাঁত পরে নাই, পরে নাই।
আরে কর কর দেন দেন, জাগান, এটা জাগান। ওটা ব্যথা, পেটে ব্যথা ভাই, ওই চামড়া উঠে ফেলাইছেন।
না ওই যে দুইটা, ওই যে ওই যে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুটো বড় বড় দাঁত পড়ছে।
এইটা এটা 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 পরে নাই,
একটা পরে
না, এটা লেদা করবে কেমন?
লেদার ফেদার
এটা পরে নাই,
পরবে এই যে লড়ে, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লড়ে, এই যে হবাই লড়বে।
পড়বে পড়বে তো, আর আর তিন দিনের ভিতরে কি পড়বে?
কত চাইছেন এটা?
এইটা পঁচানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই। হেবার কত?
আপনার কাছে আপনি বলেন, আপনি বলেন ভাইয়া।
না বলেন আপনি কত হলে ছাড়বেন? কতর মধ্যে হলে? অর্ধেক দেবো, অর্ধেক।
এই
হ্যাঁ, এক লাখের অর্ধেক দেবো। ষাট হাজার টাকা দেবেন গরু? ষাট?
সত্তরই বলবেন
ও না, অদ্দূর বলবো না ভাই, হ্যাঁ দিয়ে দেবেন।
না।
আমরা এই লাগছে সবাই ক্যামেরা গুতাইতেছে। এই
আর এপেশান এপেশ এপেশ লন, এপেশ লন, ওদিকে যাওয়া যায় না, এপেশ যান, এনে সোজান।
নেন নেওয়ার মতন দাম বললেন, নিয়ে নেন।
আসো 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 আসো, দাঁড়াও কেউ। এটা দেখছেন,
হ্যাঁ, ওটা পাড়া দিয়ে আসো, ওটা ডাববে না, ডাববে না, অসুবিধা নেই। একটা পাও দাও, একটা পাও দিয়ে আসো।
এটা মিশুক গরু, এটা এটা মিশুক গরু, আদর করতে পারে,
হ্যাঁ,
কিছু বলবেন?
ওরা কিছু বলবে না, এটা ভালো করুন।
কিছু বলবে না, আসেন। এটা মিশুক, মিশুক চুলকাইতে বলে। এই দেখ।